আপনারা দেখছেন KBP আনন্দ। ট্রেন দুর্ঘটনা চেন্নাইতে এই মুহূর্তে সরাসরি যেই খবরে চোখ রাখবো, ট্রেন দুর্ঘটনা চেন্নাইতে ব্রেকিং নিউজ। চেন্নাইতে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, আগুনে জ্বলছে ট্রেন। সরাসরি KBP আনন্দে ব্রেকিং নিউজ। এই মুহূর্তে যেই খবরে আমরা চোখ রাখছি, ট্রেনে বারবার আগুন লাগছে, কখনো লাইনচ্যুত হয়ে যাচ্ছে। আপনি কোথাও ঘুরতে যাবেন আর আতঙ্কে ভুগছেন। সাধারণ মানুষ থেকে নিত্যযাত্রী, বিভিন্ন সময় মানুষ ট্রাভেল করে, সেই ট্রেনেই বারবার কিন্তু ঘটনা ঘটছে। দায় কার? রেলের দিকেই দায় তুলেছে সাধারণ মানুষ। বারবার কেন ট্রেনের মধ্যে এরকম দুর্ঘটনা ঘটছে, মানুষ মারা যাচ্ছে। কার্যত আপনারা দেখতে পাচ্ছেন আগুনের শিখা। বিস্তারিত আমরা রাখবো সেই দিকেই চোখ। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লাল আলো কার্যত দাউ দাউ করে জ্বলছে ট্রেন। আতঙ্কে সাধারণ মানুষ, কালো ধোঁয়ায় আকাশ ছেয়ে ফেলেছে। বারবার কেন ট্রেন দুর্ঘটনা ঘটছে? রেলের দিকেই কিন্তু আঙ্গুল তুলেছে সাধারণ মানুষ। KBP আনন্দ।